তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বোঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফ স্টাইল দিকে তাকান লোক হ্যাটস্টাইল আপনি যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মনটা নেই আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ তালা আপনাদেরকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ আর যদি দেখেন না যত আকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এংগেজমেন্ট ইনভলভমেন্ট আপনার সার্কেল গুলা ওই রকম তাহলে বুঝে নিবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মেলাতে পারবেন দুই নাম্বার পদ্ধতি হচ্ছে এটা বোঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন এই পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার একটা গ্রহণ আছে কিনা এটা দেখেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন সো আমি মুসলিমের একটা ছোট হাদিস শেয়ার করি রাসূল বলেছেন যে ইন আল্লাহ اذا احب

তখন ফাইয়াফেক গুহা আহাল উৎসলাম গোটা আকাশবাসে তাকে ভালোবাসতে শুরু করে মানে ফেরেশতারা তো আল্লাহ তাআলা এবং সকল ফেরেশতারা যখন তাকে ভালোবাসতে শুরু করে আসোসিয়ে বললেন সুম্মা ইউ দা আউলাহু কবুল উফিল তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেয়া হয় তার অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দেয়া হয় সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতি যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসে কিনা আপনি নিজেই বুঝবেন যে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা আপনার কলিগরা আপনাকে ভালোবাসে কিনা আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার নেইরা আপনাকে ভালোবাসে কিনা পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার গ্রহণযোগ্যতা আছে কিনা যদি থাকে বুঝবেন আল্লাহ তালাও আপনাকে ভালোবাসেন ঠিক কিনা আল্লাহ তালা আমাদেরকে যেন ওই কাতারে সামিল করেন আমরা পুরি আমিন